নমস্কার সকলকে। আমরা এই মুহূর্তে রয়েছি চাষ থানার অন্তর্গত চান্দহা গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রীষ্মকালে যে জলের সংকট, সেই জলের সংকটেই আপনাদের সামনে তুলে ধরছি আমরা। কি কষ্টে মানুষ জল ভরছে, সকাল থেকে রাত পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকেও কেউ কেউ জল পাচ্ছে না, ফিরে যেতে হচ্ছে তাদেরকে জল না নিয়েই। সেই চিত্রই তুলে ধরবো আপনাদের সামনে।
কুয়োতে ডোবে না বালতি, কৌটোতে দড়ি বেঁধে কুয়ো থেকে একটু একটু জল সংগ্রহ করে হাঁড়িতে ভর্তি হয় পানীয় জল। তাও আবার ভোর 5টা থেকে লাইন দিয়ে দুপুরে সেই সুযোগ মিলছে। বাড়ির কাজকর্ম ছেড়ে এক হাঁড়ি পানীয় জল সংগ্রহের জন্য কুয়োর সামনেই লাইন দিয়ে থাকতে হচ্ছে মহিলাদের। পানীয় জল সংগ্রহের এমনই করুণ চিত্র ধরা পড়ল Rupasi Bangla Media-র ক্যামেরায়। ঘটনা ঝাড়খণ্ডের বোকারো জেলার চাষ থানার চান্দাহা গ্রামের। গ্রামবাসীরা জানান, গ্রামে নেই নলকূপ, তাই পানীয় জলের জন্য একমাত্র ভরসা একটি মাত্র কুয়ো। বর্ষাকালে কুয়োতে জল বেশি থাকায় ততটা সমস্যা হয় না। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে কুয়োর জলস্তর একেবারেই কমে যাওয়ায় চরম সংকটের মধ্যে পড়ে গ্রামবাসীরা। বর্তমানে কুয়োতে রয়েছে সামান্য জল, যে জলে একটি বালতি পর্যন্ত ঢুকবে না। তাই কৌটোতে দড়ি বেঁধে একটু একটু করে সেই জল সংগ্রহ করতে হচ্ছে। তাও আবার কয়েক ঘন্টা লাইন দিয়ে থাকার পর এক হাঁড়ি মাত্র জল মিলছে। তার জন্য দীর্ঘক্ষণ লাইন দিয়ে থাকতে হচ্ছে। এক হাঁড়ি জল সংগ্রহের পর আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে পরের জনকে, তবেই পর্যাপ্ত জল সঞ্চয় হচ্ছে। এমনই চরম সমস্যার মধ্যে রয়েছে চান্দাহা গ্রামবাসীরা।
আচ্ছা, আপনার নাম কি?
রিঙ্কি দেবী।
কখন এসেছেন জল নিতে?
সকাল 5টায়।
5টা থেকে এখনো জল পাননি?
না, এই এখন পাইবো জল।
কতটা অসুবিধার মুখে পড়তে হয় জল তোলার সময়? ঠিক কতটা অসুবিধার মুখে পড়তে হয় জল তোলার সময়?
না, দেখো, 5টা এখন লাইন দিয়েছে, দেখো এখন পাইছি, এখন জল পালি।
আপনাদের এখানে নলকূপের ব্যবস্থা নেই?
না, নলকূপের ব্যবস্থা নাই।
একমাত্র কুয়োটাই ভরসা?
হ্যাঁ, এই কুয়োটাই।
সকল গ্রামের গ্রামবাসী এখান থেকেই জল নিয়ে যায়?
হ্যাঁ, সকল গ্রামবাসী এখানে জল নিয়ে যায়। হরিজন টোলা আছে যতটা, মাতো টোলা, হরিজন টোলা, ততটা নিয়ে যাই আমরা এখানে।
কি চাইছেন, কি এই বিষয়ে কি বলবেন?
আমরা জলের সুবিধা দেয় নাকি।
কতদিন থেকে এরকম চলছে?
কত বা হয় যে 12 মাস এরকমই চলছে আমাদের। যেমন শ্রাবণ, আষাঢ় শ্রাবণ যেমন ভরে যায় কুয়াটা, তারপরে যখন এই চৈত বৈশাখ মাস আসে তখন আমাদের এমনি অসুবিধা হয়।
প্রশাসনকে কি জানাতে চাইছেন এই বিষয়ে?
আমরা জলের সুবিধা দিই। আমাদের এখানে জলের বড় অসুবিধা থা। আমরা এটাই চাই যেমন আমাদের জলের সুবিধা হয়ে যায়, যেমন আমাদের এই দুঃখটা হয়নি জলে।
ধন্যবাদ। ভোর 5টার সময় এসেছেন, এখনও জল পাননি। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে যে লাইন পড়ে গেছে, তো লাইনটা কি জন্য পড়েছে?
এই জলের খাতির।
জলের খাতির, জল পাবো সেই খাতির আমরা বসেছি এত। একজনা একজনা জল ভরি আমরা।
এখনো পর্যন্ত জল পাননি?
না, এখনও পাইনি। সকালে ভোরে 4টা আজান দিয়েছে, তখন আমরা লাইন দিয়েছে, আজান দিয়েছে তখন লাইন দিয়েছে। দেখো না, কাজ পাট ছাড়ে কাঁধে বসে আছি এত।
কতটা অসুবিধার মুখে পড়তে হচ্ছে?
বগর সব দিনেই অসুবিধা, যখন বর্ষার জল হয়ে যায়।
দমে জন এসে তুমি যত ইন্টারভিউ নিবে তুমি।
ইন্টারভিউ না কি বলে যে অমনি লাইন দিই গোটা রাত আর গোটা দিন, মানে একজন একজন কুয়াশালে থাকি আমরা। ঘরের ঘুমও যায় আর কাজও যায়, সব যায়, রাতে ঘুমও যায় আর কাজও।
আর যেমন আমরা যেমন আসছি তেমনি ছেলেলাও আসছে আমাদের সাথে, ছেলেগুলানও সব এখন যেমন দেখো রোদে আসা যাওয়া দৌড়া ধুপা ছেলেও করছে আমাদের সাথে সাথে।
হ্যাঁ, ছেলা পুলা সব এসে বসে থাকছে। তো কই আমাদের রোড সাইডে একটা নলকূপ নেই।
নল নাই, রোড সাইডে নলকূপ নাই। আর দেখো নলকূপ লিখাইলি,
কেউ যদি এসে যাবে না, লেকিন জল যে খাবে না, দাঁড়াই আমি জল খাবো, সে জলেরও আসে না।
হ্যাঁ যেমন আর দেখো নলকূপ যেমন লিখালি চাপাকল লিখাইলি, চাপাকল পাস হইলো নাই। আর দেখো আর নাম দেখলি লিস্টে দেখলি, যেমন কি আমাদের লিস্টে নাম এসে গেল চাপাকলের, তারপরে দেখছি কাটিয়ে দিয়েছে।
না এত।
নাম এসে নিয়ে নাম কাটা গেছে।
হ্যাঁ অনলাইনে আমরা নাম দেখলি সে চাপা আমাদের নাম এসেছিল, তারপরে দেখছি নাম আইলো নি, তারপরে নাম দেখলি, তারপরে আইলোই নি। একটু।
পানীয় জলের জন্য গ্রামবাসীদের এমন সংকটময় পরিস্থিতিতে পানীয় জলের স্থায়ী সমাধানের জন্য এগিয়ে আসেনি প্রশাসন। ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। এ বিষয়ে জানার জন্য চান্দাহা গ্রাম পঞ্চায়েতের মুখিয়া শবনম খাতুনকে বারবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। এখন দেখার চান্দাহা গ্রামবাসীদের পানীয় জলের সমস্যা মেটাতে প্রশাসন উদ্যোগী হবে নাকি এভাবেই দিন কাটাতে হবে গ্রামবাসীদের? স্বাধীনতার ৭৫ বছর পরও এমনই করুণ চিত্র বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে আধুনিক সমাজকে। বোকারো থেকে দেবরাজ মাহাতো ও জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.